আবে দাঁড়া দাঁড়া, আমরা তো এন্তাজের ভাটা চিনিও না, তুই কি চিনিস?
না রে ভাই, আমিও তো চিনি নে। খাবে আছে, তুই চিনিস?
একে কিছু বলে লাভ আছে? শালা ঠসা শালা। চ চ চ।
হ্যাঁ চ চ চ।
আয় না, আয় না। আবে দাঁড়োয়া, ওদে ছেলেটাকে দেখতে পাচ্ছিস?
হ্যাঁ দেখতে পাচ্ছি তো।
শালা কানা, কোন দিকে লোকটা আছে বলতো?
কেন ওই দিকে?
হ্যাঁ। বাহ, তুই তো সাবাস, তুই তো পুরো দেখতে পাচ্ছিস পুরো। এই রাসেল, যা ওই লোকটাকে জিজ্ঞেস করে গিয়া ভাটা কোন দিকে আছে, যা। করে দেবো। আবে তুই ওই লোকটাকে জিজ্ঞেস করে আয় ভাটা কোন দিকে আছে।
ও ভাটা?
হ্যাঁ হ্যাঁ যা।
দাদা, ও দাদা, এখানে এন্টাজের ভাটা কোন দিকে আছে?
বলো। ওই যে রাস্তা দিয়ে যাবা, সামনে যে বাঁধে ঘুরে ওই সামনে যে এন্তাজের ভাটা।
আরে বলো রে ভাই।
বললাম তো দাদা, এই সামনে দিয়ে যাবা, বাঁ দিকে ঘুরে ওই সামনে আছে এন্তাজের ভাটা।
আরে বলো না ভাই।
ধুর বাড়া, কতবার বলবো একটা কথা, যে ওই সামনে এন্তাজের ভাটা।
তা বলবে না, এটা আগেই বলে দিতে পারতা। এতক্ষণ দাঁড় করে কি লাভ? মুখে বলিয়ে দাও, এখন বলবে না, তাহলে এখন দাঁড় করে রেখে দিয়েছো।
ধুর বাড়া, আমি বাল বকছি নাকি? বাল বকছি? বলছি তো ওই সামনে আছে এন্তাজের ভাটা।
তোমার সাথে কথাই বলবো না, চল।
ধুর বাড়া, কি আজব লোকটা।
বলতে পেরেছে তো সব ঠিকঠাক? কি বললাম কোন দিকে?
আবার আমি যেতে পারবো না, খালি মুখ লাগে ভুলে চলেছে। আমি বলতে আর মুখে একটা কথা নাই।
আমি জানি এ ঠসার দ্বারা কাজ হবে না, যা কানা তুই যা, আয় এদিকে আয়। আবে আর কি দ্বারা আর কিচ্ছু হবে না।
দাদা, ও দাদা, এন্তাজের ভাটাটা কোন দিকে? দাদা, এই এন্তাজের ভাটাটা কোন দিকে একটু বলেন তো। আজব লোক তো মারা, কথাই বলে না।
এ শালা কানা ফানা নাকি বে? ও দাদা, ওদের কেউ না, এদিকে আসে, এদিকে এদিকে এদিকে। আরে দাদা কোন দিকে যাচ্ছ? এদিকে।
আবে
কি হলো বে? দেখি শেষ না। আমি বে আমি তো তুই উল্টা ওইদিকে কেন গেলি বে?
ওখানে মানুষ ছিল দেবে।
আবে ওটা মানুষ লয় বাঁশ।
হ্যাঁ
হ্যাঁ।
আরে ভাই, তোমাকে তো আমি পেছন দিক থেকে ডাকছিলাম, তুমি তো ওদিকে চলে গেলা।
আচ্ছা ঠিক আছে ভাই, বাদ দাও। তুমি একটা কথা বলো তো, ইন্তাজের ভাটা কোন দিকে আছে?
বলো। ওই যে ওই সামনে আছে, ওই সামনে এই রাস্তা দিয়ে যাবা, ওই বাঁ দিকে ঘুরে ওই সামনে আছে তাদের ভাটা।
হ্যাঁ আচ্ছা ধন্যবাদ ভাই, আমরা আসি। হ্যাঁ আচ্ছা, এরাকে নিয়ে আর পারি না মারা। আবে দাঁড়া দাঁড়া দাঁড়া, ভাটা মনে হচ্ছে পাইছি। দাঁড়া দাঁড়া, এটাই মনে হয় ইন্তাজের ভাটা, বুঝলি সাবারুল? এটাই ইন্তাজের ভাটা।
ইয়া বা কেমন ভাটাবে, পুরো অন্ধকার আর অন্ধকার। লাইট জ্বালে দে বল।
আবে এটা মিয়া খালিফার বাড়ি লাইবে শালা, এটা হচ্ছে ইটের ভাটা শালা, শুয়োরের বাচ্চা যাইতাই বকে দিলি হয়ে গেল।
দুজনের কীর্তি দেখো, ই শালা কানা তো না দেখি ভাটা সবকিছু ফেটার ফেটার করে দিলে, আর এই শালা ঠসা কি বলছে আর কি শুনছে।
এ জসিম, কানা বলবি না,
কানাকে কানা বলবো না তো দূরবীন বলবো না কি বে? ওকে দেখতো, ওকে ঠসা বলছে তো ওই রাগ করছে,
জসিম এত খাতরা কথা কেন বলছিস বে? হ্যাঁ, এত খাতরা কথা কেউ বলে? ছি ছি।
দেখেছিস? কানা দেখ, একে মেরে দেবো। মারবো কি বল, মারবো?
এক্ষুনি মার্ডার কর শালাকে, মার্ডার কর।
শালা।
কই রে শালা,
আবে দাঁড়া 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 দাঁড়া, উঠ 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 উঠ, আমরা
মার্ডার করে দেবাই।
শালারা কত জোরে মারলে বে।
উঠ উঠ উঠ। দেখ আর কি নিজেদের মধ্যে ঝামেলা করে লাভ নাই, ঠিক আছে? আমরা যা করতে এসেছি তা করে গিয়ে চুপি চুপি, ঠিক আছে? চ।
এই তোমরা কারা? তোমরা অবেলায় ভাটার ভিতরে যাচ্ছ কেন?
কে বে ম্যানেজার নাকি বে?
হ্যাঁ বে ম্যানেজার।
আসসালামু আলাইকুম ম্যানেজার বাবু।
আবে ওইদিকে লাই, এদিকে।
তো এই দিকে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ম্যানেজার বাবু।
ওয়ালাইকুম আসসালাম।
তো কথাটা হয়েছে কি ম্যানেজার সাহেব, আমরা সরকারি কর্মচারী, এই পায়খানা বাথরুম সাফ করে বেড়াই।
আচ্ছা আচ্ছা, যাও তাহলে করো সাপ।
আচ্ছা ঠিক আছে, চলে চলে। দাঁড়া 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 দাঁড়া, ওই দেখ শৌচালয়।
ওই আবার কি জিনিস বে?
শৌচালয় মানে জানিস না বে? পায়খানা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন ভাষাতে?
উর্দু ভাষাতে।
আচ্ছা আচ্ছা, উর্দুতে।
হ্যাঁ চল শালা। দাঁড়া দাঁড়া, গেটের সামনে চলে এসছি বে। খুল সাবিরুল। ওয়া তুই কি খুলছিস বে?
কেন তুই তো খুলতে বললি বে।
শালা, তোকে ওইটা খুলতে বলেছি না তোকে ওইটা খুলতে বলেছি?
ও শালা বুঝে বললি হয়।
শালা খানা তারা কিচ্ছু হবে না, লে লাঠি ধর। এই রাসেল তুই খুল।
কি বললি? আমার বাপ মুরগি চুরি করেছিল বা না তোর বাপ মুরগি চুরি করেছিল? হ্যাঁ
এই কিন্তু আমার হাতে মার্ডার হয়ে যাবে। সাবিরুল মারবো কি একে আমি?
মার শালাকে, মার
এদিকে আছে, মারবো কি?
মার শালাকে।
তোর কি তারা কিচ্ছু হবে না, দাঁড়া আমি খুলছি।
আবে থাম, এত জোরে জোরে টানছিস কেন বে?
আবে পায়খানাতে কে ঢুকে আছে?
কোন শালা ঢুকে আছে বে?
কে জানে কোন শালা ঢুকে আছে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি খুব একটা কিছু বলবো না, তো ভিডিও কেমন লাগছে তা কমেন্ট করে জানাবা। আর নতুন ইউজার বুঝতে পারছো,
আমাদের অবশ্যই পার্ট 1 হয়তো দেখেছো, তো আমাদের পার্ট 3 মানে শ্যুট চালু হয়ে গেছে।
এটা পার্ট 2 দেখছো ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, এটা পার্ট 2 দেখছো। তো আমাদের আকাশের আবহাওয়ার কারণে আমাদের ভিডিও করতে আমাদের অসুবিধা হচ্ছে। তো সেই 12টার পর আমাদের সূর্য এখানে উঠছে, আমরা মানে শ্যুট করতে আমাদের অসুবিধা হচ্ছে। আর সবার কাজ কাম নিয়ে হয়তো ব্যস্ত থাকে সবাই।
তবে যাই হোক, পার্ট 3-র জন্য একটু ওয়েট করো, আর কিছু বলবো না।
তো হ্যালো গাইস, এখান থেকে আমরা শেষ করে দিচ্ছি। তো লাইক কমেন্ট শেয়ার করবে।
আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো।
হ্যাঁ
সাবস্ক্রাইব করতে না ভুলে।
ঠিক আছে।
অডিয়েন্সকে কিছু বল,
তো অডিয়েন্সকে কি বলবো আর, তোমরা একটু ভালোবাসিও।
এরকমই ভালোবাসা দাও, দিয়ে যাও। আর
আর অ্যাকচুয়ালি আমরা ভাবতে পারিনি যে পার্ট 1 যে ভিডিওটা আমাদের প্রথম ভিডিওতেই 700 প্লাস ভিউ হয়েছে, আমরা অনেকটা খুশি, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এরকম মোটিভেট করে যাও। আর আমরা ভাবতে পারিনি যে তোমরা এতটা মোটিভেট করবে, তো তোমাদের জন্যই সব
সম্ভব হলো।
হ্যাঁ।
তো মানে আমরা ভাবতেই পারিনি যে আমরা মানে একটা প্রথম ভিডিওতেই 700 প্লাস ভিউ পেয়েছি, অনেক খুশি আমরা, সত্যি বলছি অনেক খুশি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ।
সবাই ভালো থেকো।